আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ জিন শয়তান দেখতে পায় তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে জিন শয়তান দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। এই রকম আরও স্বপ্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিআল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে, ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি।
শায়েখ আবু সাদ বলেন, নিজেকে জিনে রূপান্তরিত হতে দেখলে তার চক্রান্ত অত্যন্ত শক্তিশালী হবে। জিনের জাদুমন্ত্র স্বপ্নে দেখা ধোকার আলামত। বাড়ির কাছে জিন দাঁড়িয়ে থাকতে দেখলে তার এই স্বপ্ন তিনটির যে কোনো একটির অর্থ বহন করবে, যথা ক্ষতি ও অনিষ্টের প্রতি, অপমান ও লাঞ্ছনার প্রতি অথবা ওই ওয়াজিব মান্যতের প্রতি যা সে এখনও আদায় করেনি। যদি দেখে জিনকে কুরআন শেখাচ্ছে বা জিনেরা তার নিকট হতে কুরআন শুনছে, তবে সে নেতৃত্ব এবং শাসন ক্ষমতা পাবে। স্বপ্নে যদি দেখে জিনেরা তার ঘরে প্রবেশ করে কোনো কাজ করেছে, তবে তার ঘরে চোর প্রবেশ করবে এবং তার ক্ষতিসাধন করবে, অথবা শত্রুরা তার ঘরে তার উপর অতর্কিত আক্রমণ করবে। জিনকে স্বপ্নে দেখলে দুনিয়া তার ব্যাপারে অত্যন্ত চক্রান্তকারী এবং প্রতারক হবে। শয়তান দিন দুনিয়া উভয়ের শত্রু, ধোকাবাজ, প্রতারক ও ধূর্ত এবং উদাসীন, কারও সে পরোয়া করে না। শয়তানকে স্বপ্নে দেখার ব্যাখ্যা মাঝে মধ্যে বাদশা বা কখনও স্ত্রী হয়ে থাকে। যদি দেখে বিচরণকারী শয়তানের দল তাকে স্পর্শ করেছে অথচ সে আল্লাহ তাআলার জিকিরে লিপ্ত, তাহলে বুঝতে হবে তার অনেক দুশ্মন আছে যারা তাকে ধ্বংস করতে চায়, কিন্তু তাদের উদ্দেশ্য সফল হবে না, কারণ আল্লাহ তাআলা বলেছেন কি যাদের অন্তরে আল্লাহ তাআলার ভয় আছে, যখনই তাদের উপর শয়তানের আগমন ঘটে তখনই তারা সাবধান হয়ে যায় বা আল্লাহ তাআলাকে স্মরণ করে এবং তাদের বিবেচনা শক্তি জাগ্রত হয়ে ওঠে। যদি দেখে উৎক্ষিপ্ত অগ্নিগোলক শয়তানকে ধাওয়া করছে, তবে তা তার দিন থাকার লক্ষণ। শয়তান স্বপ্নদ্রষ্টাকে ভয় দেখাতে দেখা তার দিনে একনিষ্ঠতার আলামত, যে ভয়ের আশঙ্কায় সে আছে তা হতে নিরাপত্তার আলামত, কারণ আল্লাহ তাআলা বলেছেন, তোমরা তাদেরকে ভয় করো না, বরং আমাকেই ভয় কর, যদি তোমরা ইমানদার হয়ে থাক। শয়তানকে আনন্দিত দেখলে বুঝতে হবে সে কামোত্তেজক কাজে লিপ্ত আছে। যদি দেখে শয়তান তার পোশাক ছিনিয়ে নিয়েছে, সে প্রশাসক হলে তার বেলায়েত বা প্রশাসন ক্ষমতা ছিনিয়ে নেওয়া হবে, ভূসম্পত্তির মালিক হলে তার সম্পত্তি নষ্ট হবে।
শয়তান তাকে স্পর্শ করতে বা ঘা মারতে দেখলে তার এমন শত্রু থাকবে যে তার স্ত্রীর উপর জেনার অপবাদ রটাবে ও ধোকায় পতিত করবে। কারও মতে ওই স্বপ্ন তার অসুস্থ হতে সুস্থতা লাভ করা এবং চিন্তামুক্ত হওয়ার আলামত। যদি দেখে শয়তান তার পেছনে পেছনে ধাওয়া করছে তবে তার শত্রু রয়েছে যে তাকে ধোকায় ফেলবে, তার আমল ও মান মর্যাদার ক্ষতি করবে। যদি দেখে সে শয়তানের মালিক হয়েছে এবং শয়তানরা তার আনুগত্য ও বশ্যতা স্বীকার করেছে তবে সে নেতৃত্ব লাভ করবে, তার ব্যক্তিত্বের প্রভাব ছড়িয়ে পড়বে এবং দুশ্মনদের পদানত করতে পারবে। শয়তানকে বন্দী করতে দেখলে আল্লাহ তাআলার সাহায্যপ্রাপ্ত হবে। যদি দেখে শয়তান তার উপর অবতরণ করেছে তবে সে গুনাহে লিপ্ত হবে এবং মিথ্যা কথা বলবে। শয়তানের সঙ্গে কানে কানে কথা বলতে দেখলে সে তার দুশ্মনদের সঙ্গে পরামর্শ করবে এবং সাত লোকদের বিরুদ্ধে তাদেরকে সাহায্য করবে, কিন্তু সফল হবে না। যদি দেখে শয়তান তাকে কোনো কথা শিক্ষা দিচ্ছে তবে সে মিথ্যা অপবাদকারীদের মতো কথা বলবে অথবা মানুষকে ধোকা দেবে অথবা মিথ্যা কবিতা আবৃত্তি করবে। ইবলিসকে হত্যা করতে দেখলে সে প্রতারণা করবে। দাজ্জালও একজন প্রতারক, যার কারণে মানুষ ধোকায় পড়বে।